এই যুবক শোনো, তোমার নেতা ভুল বুঝেছে, তোমার নেতা গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করতে চাচ্ছে। আমরা চ্যালেঞ্জ করলাম এই মানুষের এই পচা বস্তা পচা গণতান্ত্রিক পদ্ধতিতে তোমার নেতা যদি কিয়ামত পর্যন্ত দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, ইসলাম প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। ভোটাধিকার পদ্ধতি হারাম। দেখি তোকে বলে যে ভোট জায়েজ, যে সিস্টেম গণতান্ত্রিক যে ভোট পদ্ধতি এটা হারাম। দেখি তোকে বলে যে জায়েজ, দেখি তোকে বলে জায়েজ। গণতন্ত্র হারাম, এই ভোট পদ্ধতি হারাম। গণতন্ত্র আর ইসলাম, গণতন্ত্রের যিনি প্রবক্তা বলা হয় আব্রাহাম লিঙ্কন, ওকে আল্লাহ মনে হয় রাসূল হিসেবে পাঠিয়েছিল, তাই না? কে লোক? কে? কোন হাজী সাহেব, পরেশগার লোক? খ্রিস্টান। কি লোক? খ্রিস্টান। সে বলছে democracy is the government of the people, by the people and for the people. Democracy এমন একটা সরকার রাষ্ট্র ব্যবস্থার নাম যে মানুষ আইন তৈরি করবে, মানুষ মানুষকে পরিচালনা করবে। বলেন নাউজুবিল্লাহ। মানুষের স্রষ্টাকে আইন চলবে কার? আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র বিধান চলবে কার? গণতন্ত্র মানে গণ মানে জনগণ, তন্ত্র মানে বিধান। যেই রাষ্ট্রে জনগণের আইন দ্বারা জনগণ চলে, এটা হলো গণতন্ত্র। ইসলাম আর গণতন্ত্রের পার্থক্য দেখেন। ইসলাম গণতন্ত্র মানব রচিত জীবন বিধান, ইসলাম আল্লাহ প্রদত্ত জীবন বিধান। পার্থক্য কি বোঝা যায়? গণতন্ত্র মানব রচিত জীবন বিধান, ইসলাম আল্লাহ প্রদত্ত জীবন বিধান। এক। দুই, গণতন্ত্রে অধিকাংশ রায় চূড়ান্ত, আর ইসলামে হক সত্য যেটা সেটা চূড়ান্ত। তিন, গণতন্ত্রের আইন পরিবর্তনশীল আর ইসলামের আইন অপরিবর্তনশীল। কোরআন হাদিস কি পরিবর্তন হয়েছে? চার, গণতন্ত্রে অধিক সকল ক্ষমতার উৎস জনগণ, আর ইসলামের সকল ক্ষমতার উৎস আল্লাহ। পার্থক্য কি বোঝা যায়? গণতন্ত্রে মানুষ মানুষের আইন দ্বারা চলবে, আর ইসলামে মানুষ চলবে কার আইন দ্বারা? আল্লাহ। এই যুবক বলো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই যে পঞ্চাশ বাহান্ন বছর হচ্ছে, তোমার নেতা গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচিত করে। আজ বলো, আমরা নামে মাত্র স্বাধীন হয়েছি, কিন্তু নামে মাত্র মুসলিম, কিন্তু আমরা ওই ইহুদি খ্রিস্টানেরই আইন মেনে এখন পর্যন্ত প্রতিপালিত হচ্ছি। এই গণতান্ত্রিক পদ্ধতিতেই তোমার নেতা চাচ্ছে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করবে, অথচ আল্লাহ সুবহানাহু